ময়নার সাথে আসলে সেদিনকে কি ঘটেছিল বিস্তারিত ঘটনাটা শুনুন তার মার মুখ থেকে এবং তার বাবার আহাজারি দেখুন, সম্পূর্ণ ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে পারবেন।
আপনারা জানে কাটা ডাকতেছে দুই হাতে তাকদা কইরা বাইরিন না, কাটা জানে এইভাবে ডাকতেছে, আমি তো চিনি না, তাকদা কইরা বাইরুন, এই কথা হইন না। দৌড়দা বাইরেতে বাইরেতে হুজুর আইসে আমাদের গেটের সামনে, আমিও গেটের সামনে। আমি তো হুজুর কি ক ময়না মসজিদ দোতলা, তাড়াতাড়ি চলেন আপনি মা, আপনি যান, আপনি মেয়ে উলঙ্গ অবস্থা, তাড়াতাড়ি গিয়া ঘুরেন। আমি উলঙ্গ দিকা কইছে পরে আমি দূরদা গেছি, রাস্তা দই দূর দিছি, দূরের সাথে ওই আমার বাসুরের ঘর রাস্তা কিনারা, ও ভাই তাকদা করে বাইরে না, আমার ময়না মসজিদ, ভাই তাড়াতাড়ি বাইরে না, ও ভাই, ও বিশালের আব্বা ঘুমাই রইছেন, তাড়াতাড়ি বাইরে না, আমার ময়না মসজিদ দোতলা, আমার ময়না দোতলা ভাই ও বাইরে, আমি ও গেছি গা, পোলা মানুষ সাথে দূরদা গেছে, গিয়া দি আমার মায়ের গলার মধ্যে সেলোয়ারটা উল্লা ফাঁসি লটকায়া এ হাডি বিলে এটা এনে তো রাখছে SS5 এর জন্য আমি দেখলাম সেলোয়ারের নিচটা দিয়া হাডিটার মধ্যে গিট্টু দিছে, আর সম্ভব মনে মনে গলাটা তো গিট্টু দিছে, এটা আমি খেয়াল করি নাই। সারাটা অঙ্গ এই লচ্ছিটার মধ্যে এই সেলোয়ারটার মধ্যে গিট্টুটা যেন দিছে হাডির সাথে, এর এমনি হাবলা দিছি, হাবলা দিছি পরে এটা আর ছুটছে না, এটার মধ্যে গিট্টু। পরে আমি এমনি চাইছি দিয়ে আমার মেয়ের সারা অঙ্গ মানে খুবই হারা কালা রক্ত শরীর, নিচটা তো মেয়ের উদাম উফুতে পড়ে রইছে, মুখটা ফুবুজু, বুকটা নিচুজু, মুখটা ফুবুজু, মাথাটা হইছে।
ওই সময় আপনার মেয়েকে কি আপনি সচেতন পেয়েছিলেন না মারা গেছিল, কোনটা?
মেয়ে তো কালা, একবার কালো হয়ে গেছে গা, সারা অঙ্গের মধ্যে মানে উদা দাগ কালা দাগ। পরে গিট্টুটাতে আমি ধরছি আর আমার মেয়ের ধরছি না। তারপরে সাইডে আমি গেছি গা দূরদা গিয়ে আমি কান্দাছি, আমার ময়না কই, আমার ময়না কই, আমার ময়না কিতা হইলো, আমার ময়না দিয়ে হেন, আমার ময়না কই, আমার ময়না কই।
এরপরে সবাই জানাজানি হলো নাকি?
মসজিদের ভিতর তো চিল্লা চিল্লি কিয়ামত, মসজিদের ভিতর মানুষের সবাই তো সারা রাত্রে উজাগর, সবাই একটু মানে।
আচ্ছা, আর একটা কথা, আপনার মেয়েকে কি কেউ ডিস্টার্ব করতো বা বিরক্ত করতো এরকম জানা আছিল আপনার?
আমার মেয়ে এরকম কথা কোনোদিন আমার বলছে না।
আপনারা
মেয়েটারে মানে ফুলা পান সবাই আদর করতো, মজা টজা দিত। আমার বাতিজারাও আছে আর ভাই বন্ধুরাও আছে, মানে এই হিসাবে ভাই হিসাবে মেয়েও ভাই ডাক্তার সবাই রে। তারপরে মেয়েরও সবাই মানে দোকানও কাছে অনেক সময়, আর আমার মেয়েরা না সব মেয়েরা ওই যারা একসাথে চলে সবাই দিত।
আমি আবার বলতাম তুমি ছেলের সাথে যায় না, এখনকার দিনকাল ভালো না, তুমি ইহুদা ছেলের সাথে যাও কি কই ডাক দিলে যায় না, তুমি যায় না ছেলের সাথে এলো না, তুমি ছেলের সাথে হেলতা যাও কে লিগে, তুমি যায় না, তুমি হুদা মেয়ের সাথে হেলবা, তুমি ছেলের সাথে যাও।
আচ্ছা, আপনার মেয়ে স্কুলে পড়তো না মাদ্রাসায়?
আমার মেয়ে দুটোই চালাইতো, মাদ্রাসাও চালাইতো, স্কুল।
কোন মাদ্রাসায় পড়তো, কোন স্কুলে পড়তো?
আমাদের এনে লতিফ মুস্তারি স্কুলের নাম, আর মাদ্রাসা হাবলিপাড়া।
হুম। কোন ক্লাসে পড়তো?
হাফিজি 5-এ পড়তো, ক্লাস 5-এ।
আপনাদের কি কারোর সাথে শত্রুতা আছে বা আপনি কি কাউকে সন্দেহ করেন কিনা?
আমি তো সবার সাথে মিলদা চলছি, আমার বাড়ি ঘর এরকম আমার সন্দেহ আয় না। আমার নিজের বাড়িতে আমার ফ্যামিলি যে আমার দাদা শ্বশুরের যে আত্মীয় স্বজন এরকম সন্দেহ আমার আয় না।
আচ্ছা, কোনো ছেলে কি আপনার মেয়েকে ডিস্টার্ব করতো?
এটা না, আমি ডিস্টার্ব করতে আমি দেখি নাই, এটা আপনারা তদন্ত করে বাইর করে আমার মেয়ের এটা আপনারা দেখেন।
আচ্ছা, ঠিক আছে।
মানে সন্দেহ হয় না। আর কারো ভিত্তে আপনার ভিত্তে কি আমি জানতাম না, আমার ভিত্তে কি আপনি জানতেন না? কিন্তু আমি চলি সবার সাথে, সবার সাথে মিশি, সবাই আমার আদর করে, আমার সন্তানরাও সবাই আদর করে, সবাই আমার মানে অনেক বালাফা। এইটাই ওখান কোন মায়ে সন্তানে এরকম আমার মেয়েটারে করলো, আমি এই ছেলেটারে আমি দেখতাম চাই। আর হ্যাঁ, আমার মেয়েরে যেভাবে আমার মেয়েটারে মারছে, আমি নিজে ছায়া তাইকা এচ্ছে ডাবল শাস্তিতে মৃত্যু চাই।
দর্শক, যেমনটা দেখলেন, একজন মা তার মেয়ের মৃত্যুর ঘটনার বর্ণনা দিচ্ছে, কিন্তু চোখে এক ফোঁটা পানি নেই। অন্যদিকে তার বাবার কি অবস্থা দেখুন। আর এদিকে দেখুন, মেয়েটির বাবা মেয়েটির জন্যে কি আহাজারি করতেছে, কি কান্না করতেছে দেখুন। আপনারাই দেখুন, দেখে বলুন যে একজন মা চোখে এক ফোঁটা পানি নেয় আর বাবার চোখে পানি দেখুন।